নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি লাউ পাতার বড়ার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে লাউ পাতার এই বড়াটা একদম অন্যরকম। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম মুসুর ডাল। মুসুর ডালটা নিয়ে আমি এটাকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যতগুলো লাউ পাতা থাকবে সেই অনুযায়ী মুসুর ডালটা নিয়ে নেবেন। এই ডালের সঙ্গে আমি নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর 4টে রসুনের কোয়া। এটাকে আমি পেস্ট করে নেব। অন্যদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। পোস্তটা দিয়ে অল্প জল দিয়ে এটাকেও একটা পেস্ট করে নেব। পেস্টটা করে আমি রেখে দেবো। যতক্ষণে এই পেস্টগুলো আমি রেডি করে নিচ্ছি ততক্ষণে আমি লাউ পাতাটাকে নিয়ে নেব একটা বাটির মধ্যে। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জলটা আমি লাউ পাতার মধ্যে এই জন্যই দেবো যাতে কোনো পোকা বা কিছু যদি থাকে সেটা চলে যাবে আর লাউ পাতাটাও পরিষ্কার হয়ে যাবে আর একটু নরমও হবে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আমি নুন। তবে এই গরম জলে লাউ পাতা বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, কারণ যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে পাতাগুলোর রং একদম চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই কালো হয়ে যাবে, তাই তখন দেখতে অতটা ভালো লাগবে না। তাই 5 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এটাকে আমি জলটা ফেলে দেবো। দিয়ে এর মধ্যে একদম ফ্রিজে ঠান্ডা বরফ জল এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা আমার 5 মিনিট রইল, ততক্ষণ আমি পোস্তটা রেডি করে নেবো। আমি পোস্ত বাটার মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এর সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান তাহলে এর মধ্যে আর একটু লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন। দিয়ে এগুলোকে একসঙ্গে মিশিয়ে আমি রেখে দেবো। এই লাউ পাতার ভেতরে যখন এই পোস্তর পুরটা দেওয়া হয় তখন এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। অনেক রকমের পুর ভরা লাউ পাতার বড়া আপনারা খেয়ে থাকবেন, কিন্তু এইভাবে নিরামিষ লাউ পাতার বড়া অবশ্যই একবার বানাবেন। আমি লাউ পাতাগুলো গরম জল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একদম ঠান্ডা জল। দিয়ে আমি এটাকে আরও 5 মিনিট রেখে দেবো। এই ঠান্ডা জলটা দিয়ে দিলে আর লাউ পাতার রঙটা চেঞ্জ হবে না। 5 মিনিট রাখার পর এটাকে একদম জল ঝরিয়ে শুকনো করে নেব। অন্যদিকে আমার ডালটাও বাটা হয়ে গিয়েছিল। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর দেবো এখানে 1 চামচের মতন চালগুঁড়ি। চালগুঁড়িটা দিলে এই লাউ পাতার বড়াটা একদম মুচমুচে খেতে হয়। দিয়ে এটাকে হাত দিয়ে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। লাউ পাতাটাও আমার শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই পোস্ত বাটাটা। এটা এইভাবে দিয়ে দেবো। দেখুন, আমি আপনাদের একটা করে প্রথমে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে করতে হবে। মাঝখানে এইভাবে পোস্তর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে যে ডাল বাটাটা আছে সেটা আমি দিয়ে এই পাতাটাকে ফোল্ড করে দেবো।
ওপর থেকে ডাল বাটাটাকে ভালো করে দিয়ে দিতে হবে যাতে পাতাটা খুলে না যায়। আরেকটা অন্য পাতা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি মাঝখানে দিয়ে দিলাম পোস্ত বাটা, দিয়ে দুটো সাইডে দিয়ে দেবো ডালের বাটা, দিয়ে এটা দুদিক থেকে ফোল্ড করে একদম এনভেলাপের মতন এটাকে আমি ফোল্ড করে দেবো। দেখুন এইভাবে ডাল বাটাটা আমি লাগিয়ে দিলাম যাতে পাতাটা কোনোভাবেই আর খুলে না যায়। এটা আমি রেডি করতে করতে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা আমার অনেকটাই গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমি পাতাটাকে আস্তে করে আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে দেবেন। যদি গ্যাসের ফ্লেম একটু বাড়ানো থাকে তাহলে পাতাটা পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে দেবেন। একটা পিঠ হয়ে যাওয়ার পর আস্তে করে আমরা এইভাবে উল্টে দেব, দিয়ে এটাকে এপাশ ওপাশ করে একদম লাল করে ভেজে তুলে নিতে হবে।
দেখুন এটা কত সুন্দর লাল করে আমার ভাজা হয়ে গেছে আর আমার পুর ভরা একদম মুচমুচে লাউ পাতার বড়াও রেডি হয়ে গেছে। এটা আমি তুলে নিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। গরম ভাতে যদি ডাল আর এই ভাজাটা থাকে তাহলে আর কিছুই লাগবে না। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন।
এটা আমি তুলে নিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিলাম। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অবশ্যই কমেন্ট করে দেবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ রাখবো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।